গতকালকে রাত্রে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে কলাতলি এসে আমরা একটা হোটেল ভাড়া করি। সেখানে এসে আমরা রাতটা থাকি। থাকার পর সকালে ভাবছিলাম ঘুরবো, বাট বাইরে প্রচুর বৃষ্টি। এই ভিডিওটা হচ্ছে 3 নাম্বার ব্লগ, আর এর আগে আমি 2টা ব্লগ আপলোড করছি। আর এই ভিডিওতে থাকছে
এদিকে উনি বলতেছে যে কি সমুদ্রে না নামতে, বাট বাঙালি ভাই সবাই সমুদ্র বেশি করে নামতেছে।
কক্সবাজার এসে অনেক অ্যাক্টিভিটি করেছি। প্রথমে আমরা ঘোরা ভাড়া করে ঘুরাই চললাম। 2 নম্বরে সামুদ্রিক কাঁকড়া অক্টোপাস কিনে খেলাম।
3 নম্বরে আমরা বাইক ভাড়া করে বাইক রাইড করলাম।
বৃষ্টি আইতেছে।
4 নম্বরে আমরা পাহাড় বেয়ে হিমছড়িতে গেলাম, পাহাড়ের উপর থেকে সমুদ্রটা উপভোগ করলাম। তারপর আমরা ঝর্ণার কাছে গেলাম, মরা জেলিফিশ দেখলাম, হোটেল ভাড়া করলাম, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আরো অনেক
বাট
গাইস, আমরা ঘুরতে এসেছি, কি সুইট ওয়েদার, শুধু বৃষ্টি আর বৃষ্টি, আকাশে মেঘ জমা আছে।
কিছু।
আজকে আমরা মনে হয় না বের হয়ে কোথাও ঘুরতে যেতে পারবো। আমাদের রুম ভাড়া দিয়ে এখানে থেকে যেতে হবে।
হঠাৎ করে বৃষ্টি একটু কমছে, তাই ভাবলাম বাইরে এসে ভাবলাম যেহেতু বিচে যাব তাই এক জোড় স্যান্ডেল নিতে হবে, তাই আমরা তিনজন তিন জোড় স্যান্ডেল নিয়ে নিলাম। তারপর আমরা একটা অটো ভাড়া করলাম, ভাড়া করে সোজা সমুদ্রের বিচের দিকে রওনা দিয়ে দিলাম। আর আমাদের হোটেল থেকে বিচে যেতে ম্যাক্সিমাম 10 মিনিট লাগে, তাই আমরা অটো করেই যাচ্ছি। আমাদের হোটেল থেকে সমুদ্রের পাড়ে যেতে অটো ভাড়া নেই 40 থেকে 50 টাকা। আমি কিন্তু এখনো রাস্তায় আছি, কক্সবাজার সমুদ্রের পাড়ে আসি নাই, রাস্তার মধ্যে এত পানি। বিচে আসতে না আসতে আবার বৃষ্টি শুরু হয়। তারপর তাড়াহুড়া করে একটা জায়গায় লুকাই লুকাই বৃষ্টির থেকে বাঁচার জন্য। আমাদের সাথে আরো অনেকেই ছিল, বৃষ্টির থেকে বাঁচার জন্য এই জায়গায় আমরা আশ্রয় নেই।
আমরা এখন আসছি সুগন্ধা বিচে, সমুদ্রের ঢেউ মারাত্মক।
হবে। আদেশ ক্রমে জেলা প্রশাসন কক্সবাজার সম্মানিত পরিবেশ দৃষ্টায়ন করতেছে। আপনারা পানিতে যারা অবস্থান করতেছেন দয়া করে সবাই কিনে চলে আসুন। সমুদ্র সৈকতে 3 নম্বর সতর্ক রয়েছে। আপনারা যারা কথা না শুনতেছেন সবার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দয়া করে সবাই কিনে দিয়ে চলে আসুন।
হ্যাঁ, এয়ারপোর্ট নিয়ে সমুদ্র নেমে গেছে। এই যে ময়লা পানির মধ্যে নেমে গেছে।
সাগর এখন উত্তাল রয়েছে। সাগরের 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। দয়া করে আপনারা গভীরে যাবেন না, আপনারা গভীরে যাবেন না, জীবনে চোখে নেবেন না। লাইফ গার্ড নির্দেশনা মেনে চলুন। নির্দেশনায় জেলা প্রশাসন কক্সবাজার। দয়া করে আপনারা গভীর পানিতে গিয়ে গোসল করবেন না, কেউ সাঁতার কাটবেন না। সাগর এখন উত্তাল রয়েছে। সাগরে বড় বড় ঢেউ হচ্ছে, সাগরে প্রচন্ড স্রোত রয়েছে, সাগরে সতর্ক সংকেত রয়েছে।
এদিকে উনি বলতেছে যে কি সমুদ্রে না নামতে, বাট বাঙালি ভাই সবাই সমুদ্র বেশি করে নামতেছে। কি অবস্থা ওদের। উনি এতক্ষণ ধরে মাইক দিয়ে চিল্লাইতেছে, বাট কেউ কেউ ওনার কথা মানতেছে না, সবাই সমুদ্রে নামতেছে। কেমন লাগতেছে এই বালু পানির মধ্যে?
ভালো হোক আর যাই হোক, অনেকটা আনন্দময় লাগতেছে, মুড ফ্রেশ লাগছে, টোটালি মুড ফ্রেশ লাগছে, অনেক
আবার এবার তো ব্রাশের দরকার নাই, দরকার নাই।
একদিনই তো আসছি।
4 নম্বর না 3 নম্বর সতর্কবার্তা সমুদ্র কক্সবাজারে, বাট মানুষের উল্লাস আনন্দ শেষ নাই।
ওয়েদার দেখে আমরা যতটুকু ভাবছিলাম যে আমরা এনজয় করতে পারবো না, বাট এখন ওয়েদারটা কিছুটা বৃষ্টি নাই, বাট ফুল এনজয় করতেছে সমুদ্র। বাট প্রায় অনেক মানুষ, 3 নাম্বার সতর্কবার্তা চলতেছে, তারপরও প্রায় অনেক মানুষ দেখেন সমুদ্র ভর্তি মানুষ। বাট আমি এনজয় করতেছি, ওরা খুব ভয় পাইতেছে, ওরা সাগর পার যাইতে চাইতেছে না, একদমই যাইতে চাইতেছে না। বাট আমি
ভয় পাইতেছি না আমি, এই ময়লা পানির নামবো না আমি, ওর মতো আমি চুতিয়া না।
ময়লা পানি হোক যাই হোক, এনজয়ের জন্য ময়লা পানি দিয়ে যেতে হবে।
এই বন্ধু, এই যে বন্ধু, 3 নাম্বার সতর্কবার্তা, তুমি এনে কি করতেছো?
এনজয় করতেছি।
তুমি তুমি সতর্কবার্তা মানবা না?
না মানতে পারে,
মানা দরকার নাই ভাই। কি অবস্থা হয়েছে?
মাছ মাছ
ভালো ভালো নাম আরো নাম এই ময়লা পানি।
গোসল করা সম্পূর্ণ নিষেধ। আদেশক্রমে জেলা প্রশাসন কক্সবাজার।
স্যার আপনি তো সবাইকে সতর্ক করছেন, বাট কেউ তো আপনাদের কথা মানতেছে না স্যার।
আমরা চেষ্টা করতেছি, আমরা জেলা প্রশাসনের আওতাভুক্ত আছি, আমরা চেষ্টা করতেছি যাতে গোসল না করতে পারে।
বাট কেউ তো মানতেছে না, সবাই গোসল করতেছে, সবাই ঢেউর দিকে চলে যেতেছে।
গোসল আমরা লাইফ গার্ড যৌথভাবে চেষ্টা করতেছি যাতে গোসল না করে। এখন গোসল করাটা একদম অনিরাপদ।
এনার্জি শেষ,
পুরা লবণ পানি আমার ভিতরে গেছে, এখন মাথা ঘুরাইতেছে একদম। আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসো, নর্মাল পানি নিয়ে আসো,
পানি খায় না, কত পানি আছে?
মিনারেল ওয়াটার নিয়ে আমার একবারে। না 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 ভাই, আমার ওখানে আছে কিনা দেখতে পাচ্ছি।
আরে ওয়াটার দে দে, ওয়াটার দে, এত এত সমুদ্রের মধ্যে পানি,
একটা পানি নিয়ে, একটা পানি নিয়ে যা, তারপরে আমার ভিতরে একবার দুলে গেছে লবণ,
লবণ গেছে ভিতরে।
পুরা পানি নাকের ভিতর দিয়ে গেছে তো একবারে।
এটা হলো ভিটামিন সি, ভিটামিন সি আর ভিটামিন ডি একসাথে খাই। আমরা এখন ঘুরাই চড়বো ভাবতেছি।
যাওয়া আসা কত টাকা? কত টাকা?
যাওয়া আসে স্যান্ডেল।
কম রাখেন।
আপনার রাউন্ডটা বাইরে ঘুরাবো যান।
রাউন্ড মানে আপনি দশ সাথে যাবেন না? যাবেন?
যাওয়ার সময় নিয়ে যাবো তো, আসার সময় আপনি নিজে নিজে চালাবেন।
ও আর কিছু কম রাখেন,
ও মালিকের কাজ করি তো এগুলো আমরা। আপনার 200 টাকা
150 টাকা রাখেন, 150 টাকা হইলে যাই।
50 টাকা যেটা পাবো এটা আপনি দিতেছেন না।
না না সমস্যা নেই, 50 টাকা যদি দেন সমস্যা নেই।
আমরা রাউন্ডটা বাড়ায় ঘুরাবো, এখন তো আপনারা শেষ করে চালাইতেছেন, বুঝেন নাই?
হ্যাঁ, আর আমরা তো ওইখানে একবার একদম লাস্ট পর্যন্ত যাবো সিঙ্গেলটা নাকি?
জি।
একবার ওই যে গাছটা, ওই গাছটা, ওই ঘরটা আছে না, ঘরটার পরে যে গাছটা ওইটা পর্যন্ত না? হ্যাঁ
সুগন্ধ দেখছে লাস্ট এগুলো সীমানা আছে, সিগাল পয়েন্ট আপনার।
ওকে।
সো প্রথমে আমার ফ্রেন্ড উঠবে, দেন আমি উঠবো, তারপর সে উঠবে। তো কি ফার্স্ট টাইম উঠছস?
ঘর হয়েছে তো? হ্যাঁ ফার্স্ট টাইম ঘোরাতে। মামুন ফল ফুট একটা
কেমন লাগতেছে?
Feeling good.
Feelings good.
এই ঘোরাতে একদিন যুদ্ধ করতে যাবো আমরা ইনশাআল্লাহ।
যুদ্ধের জন্য প্রস্তুতি করতেছস? যুদ্ধের জন্য ট্রেনিং করতেছস না? আর ও এখন নামতেছে।
দুই পা দিয়ে নিচে দে, বাড়ি দে, বাড়ি দে, পাটা দে, এইভাবে কর, এইভাবে।
বেটা লাথি দে, এভাবে লাথি দে পারে। হ্যাঁ হ্যাঁ লাগাস না তুই, বডিতে লাগা এটা, নাইলে দৌড়াইতো না। ইওটা লোস রাই, দড়িটা লুজ রাই, দড়িটা লুজ রাই। হ্যাঁ।
তো আমরা এখন সুগন্ধা বিচে আছি, এখানে প্রায় 2 ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করলাম। আর ও তো ভালো টালো খাইলো, সমুদ্রের পানি খাইলো, ওর মতো চুটিয়া না। আমি এত বড় ঢেউর সামনে, এত বড় বড় ঢেউ, আমি ও গোসল দিছে, ও সাবাসটা কত বড়। সতর্কবার্তা কেউ মানতেছে না, কেউ মানতেছে না, ওরা চিল্লাইতেছে, সতর্কবার্তা দিয়ে জানাচ্ছে যে সবাই সমুদ্রের পাড় থেকে উঠে আসা পড়েন, বাট কেউ মানছে না। এই শরীফ স্যার, হ্যাঁ তখন সমুদ্রে ডুবাইছে, এখন এখান থেকে গোসল করতেছে। এটা এটা বিয়া দিস না। আয় করে ওইখানে উঠে গেছে, বাপরে কি বড় ঢেউ। সমুদ্র এখন উত্তপ্ত প্রচুর।